আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তো ইতিমধ্যেই গুচ্ছের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমাদের মনে অনেক প্রশ্ন ছিল যে গণবিজ্ঞপ্তিতে চান্স পাবে কারা, এখানে সিরিয়াল ওয়াইজ ডাকা হবে নাকি মেরিট অনুযায়ী ডাকা হবে, বা এখানে চান্স পাওয়ার পরে আমাদের কি কি করতে হবে বা কোন জায়গায় যেতে হবে এবং পেপারস কী কী লাগবে, A to Z আলোচনা করব এবং কতজন শিক্ষার্থী এখানে চান্স পাবে এবং কোন কোন বিভাগে কতগুলো আসন ফাঁকা রয়েছে A to Z আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, গুচ্ছের গণবিজ্ঞপ্তি সহ সকল আপডেট পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমাদের কোন কোন বিভাগে কতগুলো আসন ফাঁকা রয়েছে এবং তোমাদের কি কি করতে হবে। তো ইতোমধ্যেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের যে নোটিশ সেকশন রয়েছে সেখানে তারা জানিয়ে দিয়েছে যে তারা গুচ্ছের ফাঁকা আসনে কিভাবে তারা ভর্তি। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জিএসটি গুচ্ছভুক্ত 2023-24-25 শিক্ষাবর্ষে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নিম্নোক্ত বিভাগসমূহে 52টি আসন ফাঁকা রয়েছে। তো কোন কোন বিভাগে আসন ফাঁকা রয়েছে? তো সঙ্গীত বিভাগে 3টি আসন ফাঁকা রয়েছে, চারুকলা বিভাগে রয়েছে 1টি আসন, থিয়েটার এবং পারফরমেন্স স্টাডিজ বিভাগে রয়েছে 4টি আসন এবং ফোকলোর বিভাগে রয়েছে 28টি আসন। এ ইউনিটের জন্য 15টি, বি ইউনিটের জন্য 8টি এবং সি ইউনিটের জন্য নির্ধারিত রয়েছে 5টি। তো তারপরে রয়েছে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ, এখানে আসন সংখ্যা রয়েছে 1টি। তারপরে রয়েছে নৃবিজ্ঞান বিভাগ অর্থাৎ অ্যানথ্রোপোলজি, এখানে বি ইউনিটের জন্য আসন রয়েছে 4টি। দেন পপুলেশন সায়েন্স বিভাগ, এখানে দুইটি দুইটি করে মোট 4টি আসন ফাঁকা রয়েছে। তারপরে রয়েছে ইউআরপি স্থানীয় সরকার ও নগর উন্নয়ন পরিকল্পনা, নগর উন্নয়ন বিভাগ, এখানে আসন সংখ্যা রয়েছে 1টি এবং দর্শন বিভাগে আসন সংখ্যা রয়েছে 5টি শুধুমাত্র এই ইউনিটের জন্য। তারপরে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের জন্য আসন সংখ্যা রয়েছে 1টি। তো সর্বমোট 52টি আসন ফাঁকা রয়েছে। তো এই 52টি আসনের বিপরীতে কারা এখানে চান্স পাবে, কত পর্যন্ত সিরিয়াল বা কত পর্যন্ত মেরিট পর্যন্ত শিক্ষার্থীরা এখানে ডাক পাবে এবং ভাইবা দিতে পারবে। তো যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপরোক্ত বিভাগসমূহে ভর্তির জন্য সংশ্লিষ্ট ইউনিট থেকে চয়েস ফর্ম পূরণ করেছে এবং জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কোনো বিভাগে এখনও পর্যন্ত বরাদ্দ পায়নি, তাদেরকে আগামী 25/8/2025 ও 26/8/2025 তারিখ সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে নতুন প্রশাসনিক ভবনের নিচতলায় সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের জন্য বলা হচ্ছে। তো সাক্ষাৎকারে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের প্রদত্ত তথ্য ও কাগজপত্র যাচাই বাছাই করে আগামী 27/8/2025 তারিখ সকাল 10টা থেকে বেলা 10টার মধ্যে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
তো তোমাদের প্রথম যেটি বলেছে যে তোমরা যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে উক্ত সাবজেক্টগুলো, উপরে যে সাবজেক্টগুলোতে আসন সংখ্যা ফাঁকা রয়েছে এই সাবজেক্টগুলো চয়েস দিয়েছো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সরি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ মেরিট দিয়ে দেয় নাই। তোমরা এখানে যারা যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলে তোমরা সবাই ভাইবার জন্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে। তো তারপর তারা তোমাদের সাক্ষাৎকার নেওয়ার পর তারা প্রাথমিকভাবে তোমাদের বাছাই করবে, দেন তোমাদের চূড়ান্ত ভর্তির জন্য তারা মনোনীত করে তারা ভর্তি নিয়ে নেবে। তো এই 52টি ফাঁকা আসনের বিপরীতে নির্বাচিতদের তালিকা ওই দিনই প্রকাশ করা হবে, অর্থাৎ 26 তারিখ। তাদেরকে ভর্তি কার্যক্রম 27/8/2025 তারিখের মধ্যেই সম্পন্ন করতে হবে। এরপরে আর কোনো শিক্ষার্থীকে 24-25 শিক্ষাবর্ষে ভর্তি করা হবে না। অর্থাৎ তোমরা বুঝতে পারলে যে তোমাদের আগামী 25 এবং 26 তারিখের মধ্যে তোমাদের পেপারসগুলো নিয়ে গিয়ে এবং তোমরা ভাইবা দিয়ে আসবে, দেন ওই দিনই তোমাদের ফলাফল প্রকাশিত হবে এবং তারপরের দিন তোমাদের ভর্তি কার্যক্রম কমপ্লিট করতে হবে। এবং সাক্ষাৎকারের সময় তোমাদের যে যে জিনিসগুলো অবশ্যই আনতে হবে তার মধ্যে হচ্ছে জিএসটি অ্যাডমিট কার্ডের মূল কপি, যেটা তোমার পরীক্ষার সময় পর্যবেক্ষক কর্তৃক স্বাক্ষরিত ছিল, এবং এসএসসি সমমান ও এইচএসসি সমান পরীক্ষার মূল নম্বরপত্র এবং তোমাদের সদ্য তোলা 2 কপি রঙিন ছবি। তো এখন কথা হচ্ছে যে সব ইউনিভার্সিটিতেই কি যে কোনো একটা লিমিট থাকবে না যে সবাই আসতে পারবে বা সবাই এখানে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, বিষয়টা এমন না। দেখা গেছে যে একটা ইউনিভার্সিটিতে 50টা আসন ফাঁকা আছে, তো তারা 50টা আসনের বিপরীতে তার 5 গুণ বা 10 গুণ শিক্ষার্থী, 250 জন থেকে বা 500 জন শিক্ষার্থী তারা ডাকতে পারে ওই সাবজেক্টের বিপরীতে। সব ইউনিভার্সিটি যে কোনো লিমিটলেস থাকবে এমন কিন্তু না। তো তোমরা যারা অন্যান্য ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তো পরবর্তী গণবিজ্ঞপ্তির জন্য তোমরা ওয়েট করো। ইতিমধ্যেই যেহেতু কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ক্রোনোলজিক্যালি সব বিশ্ববিদ্যালয় আস্তে আস্তে বিজ্ঞপ্তি দিয়ে দেবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।